প্রবাস জীবন ভালো গরি দও আল্লাহ। যারা কষ্টত আছে তুঁই তারারে সান্ত্বনা দও আল্লাহ। আল্লাহ, যারা ব্যবসা বাণিজ্যর কষ্টত আছে, ব্যবসা বরকত দান গরো। অভাব থাইলে অভাব দূর গরি দও আল্লাহ। আঁরার ফুসি অলর ভাই বেরাদর আল্লাহ, কোরআন সুন্নাহ মোতাবেক মুস্তাফার আদর্শ মোতাবেক চলিবার তৌফিক দান গরো আল্লাহ। আল্লাহ, এই মাহফিল আগামী বছর আরো আজিমুশ্শান গরি গরি তার তৌফিক দান গরো। প্রবাসী ভাই অলরে, এলাকাবাসী অলরে আল্লাহ বড় সার্বিক সহযোগিতা গরি তার তৌফিক দান গরো আল্লাহ। মা বোন অলর গুনাহ মাফ গরি দও আল্লাহ। মা আল্লাহ, বুজুর্গ আলেমে দ্বীন, উগ্গা মুরব্বি অসুস্থ, তুঁই শেফা দান গরো আল্লাহ, হাফেজ আহমদ মনির সাহেবরে শেফা দান গরো আল্লাহ। ওই এন্দ্রু শুনলো না, হ্যাঁ? বহুত বড় আলেমে দ্বীন। আর আশরাফি সাহেব হুজুর এসে কম বেশি করে দিবা ভালো লাগে। আল্লাহ, হুজুর রায় বালা করেছে। হুজুর আছে তো না? আল্লাহ হুজুররে এবং মুরিদ যারা আছে তারারেও শেফা দান গরো আল্লাহ। যারা অসুস্থ তারারে শেফা দান গরো আল্লাহ। তোঁয়ার গায়েবি খজিনাত্তুন গায়েবি মেডিসিন দি ভালো গরি দও আল্লাহ। এই সংগঠনর ভাই অলরে তুঁই ঐক্যবদ্ধ থাইবার তৌফিক দান গরো আল্লাহ। আজকের ফাতিহা শরীফরে কবুল গরো, তবারুকাতরে কবুল গরো আল্লাহ। আল্লাহ, আর হুজুর কেবলা আগামী হালিয়া আল্লাহ যাইবি বুলি হর, হালিয়া যাইবি কিনা না? হালিয়া হলো যাইবি কিনা? হ্যাঁ? হালিয়া ঢাকা যাইবো। আল্লাহ, এন্দু হুজুর কেবলা সহি সালামত আপন গন্তব্যস্থানে পৌঁছিবার তৌফিক দান গরো আল্লাহ। আল্লাহ, মওজুদা হুজুর কেবলা মাসিহ মউদ তাহের হুজুর কেবলার হায়াত তৈয়বা দান গরো, সিহতে কামেলা দান গরো আল্লাহ। আখেরি ফরিয়াদ পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবার তৌফিক দান গরো। মক্কা শরীফ, মদিনা শরীফ জিয়ারত নসিব গরো আল্লাহ। হদুন মুরব্বি কবরস্থানত চোখ ফাগাই আজিয়া সাহেব ইয়ে হইন আল্লাহ। ও মওলা, আজিয়ার মাহফিলর সওয়াব যেদিন সওয়াব বরাদ্দ অইয়ে, ইন সওয়াব প্রত্যেকর কবর কবর পৌঁছাইবো আল্লাহ। সাকারাতর বিছানা দিদারে মুস্তাফা দিও আল্লাহ। बिगड़ी हुई बनती है हर बात मदीने में, गमख्वार मोहम्मद की है ज़ात मदीने में। वो दिन कब आएगी, वो रात भी आएगी, दिन गुज़ारूँ मक्के में और रात मदीने में। आमीन, आमीन, बिहुर्मत सय्यिदिल मुरसलीन। واجعل آخر كلامنا عند سكرة الموت شهادة أن لا إله إلا الله محمد رسول الله.